আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, দুধ পান করা দোয়া। আপনি যখন দুধ পান করবেন, আল্লাহ তৌফিক দিলে, তো দুধ পান করার সময় বলবেন, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু। অর্থ হলো, আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা, আপনি বরকত দান করেন, ফিহি, ফিহি মানে দুধে, ওয়াজিদনা মিনহু, এবং আপনি বেশির চেয়ে বেশি দুধ বাড়িয়ে দেন, অর্থাৎ নেয়ামত আপনি বৃদ্ধি করে দেন, আমাদেরকে আরও বেশি বেশি খাদ্য খাবার ম্যানেজ করে দেন, ব্যবস্থা করে দেন। প্রিয় ভাই, দুধ পানকালীন সময় যদি আপনার মনে নাও থাকে দোয়াটা, অন্তত আপনি বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে সূচনা করবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি এবং খালেদ ইবনে ওয়ালিদকে নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মাইমুনা রাদিয়াল্লাহু আনহার ঘরে প্রবেশ করলেন। এরপর তিনি রসুল একটি দুধভর্তি পেয়ালা নিয়ে আসলেন, তারপরে তিনি সেটা থেকে পান করলেন। ইবনে আব্বাস বলেন যে আমি রসুলের ডান পাশে ছিলাম আর খালিদ ইবনে ওয়ালিদ রসুলের বাম পাশে ছিলেন। আমি খালেদের চেয়ে বয়সে ছোট ছিলাম, খালিদ আমার চেয়ে বয়সে বড় ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুধ পান করে সেই দুধভর্তি পেয়ালাটা ইবনে আব্বাসের কাছে দিলেন, দিয়ে বলেন, হে ইবনে আব্বাস, তুমি এইটা তোমার অধিকার, তুমি ইচ্ছা করলে এই অবশিষ্ট দুধ তুমি খালিদ ইবনে ওয়ালিদকেও দিতে পারো, কারণ তুমি আমার ডান পাশে রয়েছো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে আল্লাহর কসম, আপনার মুখের অবশিষ্ট খাবার অবশিষ্টটা আমি অন্য কাউকে প্রাধান্য দিতে চাই না। ইবনে আব্বাস তারপরে পান করলেন, এরপরে খালিদ ইবনে ওয়ালিদকে প্রদান করলেন। প্রিয় ভাই, এইটাই তো নিয়ম যে বয়সের তারতম্য তো নয়, মানে সুন্নাহ, রসুলের তরিকা, সাধারণত ডান দিক থেকে কোনো কাজ করা সুন্নত। তো বয়সের বড় আর ছোট কোনো তফাৎ না।